এই সমস্ত কাজের কারণে নিজেকে আফসোস মনে হয় কিনা যে আমি তো আগে ভালো ছিলাম শিল্পী হিসেবে?
না, আমি আমি ভাগ্যকে বিশ্বাস করি। আমি মনে করি যে আমার ভাগ্যে যা আছে সেটাই ঘটবে। আমার মৃত্যু যদি চিটাগং থাকে আমি চিটাগং হেঁটে যাবো, যে গাড়িতে নেমে মারা যাবো। এটা it's call luck. Real I believe my luck. Luck is different thing, এটা নোবডি can control. এটা কন্ট্রোল করে গড, যিনি উপরে বসে আছে। আমি আমি আমার কোনো মানহানি হচ্ছে না, কারণ যে লোকটি আমার নামে মামলা করতে চেয়েছে সে তাহলে মামলাবাজ মহিলা, তাতে আমার কি সম্মান যায় আসে? কুকুর যদি আপনার পায়ে কামড়ায় আপনার সম্মান যাবে? সম্মান যাবে কুকুরের, তাই না? আপনি আপনি তো কুকুরকে কামড় দেবেন না, আমরা কখনো দেইও না, কুকুরের পিছিয়ে দৌড়াইও না। তো এই সম্মান যদি যায় কুকুরে যাবে, আমার যাবে না, মানুষের যাবে না। এটা উনি কেন এগুলো করছেন আমার জানা নেই, আমার ধারণা নেই। হ্যাঁ, আমরা টিম একটা একুশ জনের টিম, আমরা কেউ না কেউ ডিজিটাল কাজ করে ফেলবো, কোনো সমস্যা নেই। তারা প্রত্যেকেই তার বিরুদ্ধে স্ট্যাটাস দিচ্ছে, তাদের কারো ফোন সে ধরে না। একবার ইমন বাদে, ইমন বাদে পলির ফোন সে ধরে না। নিপুণ কেন পলি শপথ নিল? সনির ফোন সে ধরে না, কেন সনি শপথ নিল? সনি পলি এদের বক্তব্য হয়তো আপনারা দেখেছেন, তারা নিপুণের সদস্যপদ খারিজের জন্য আমাদের অনেক মানে প্রেশার দিচ্ছে, আমাদেরকে কেন খারিজ করছেন না। একটি প্যানেল থেকে আসলেই তার সমন্বয় আমার মেনে নিতে, তা তো না, তা তো হইতে পারে না।
ওই টাইম ওইটার কি অবস্থা?
ও এখানে আমরা সংবিধানে দেখলাম সাত দিন শেষ হওয়ার পর পাঁচ দিন আবার দেবো, তারপর তিন দিন, তারপরে নাই, মেম্বারশিপ নাই, খারিজ হয়ে যাবে।
হ্যাঁ।
মানে হাত লম্বা না, সবচেয়ে ডেসপারেট ডেসপারেট মানুষ ভয়ঙ্কর। হাত লম্বা হইতে হয় না। কেউ বলবে না তুমি একটা কাজ করো, হয়তো বলতে পারে যে বিপদে পড়ে আমাকে হেল্প করেন, তাই হেল্প করতে পারে, কিন্তু তুমি যে রিড করো, তুমি যে আরেকজনের অপমান করো, তুমি পিকনিকে যে একজনের মায়ের দাও, এটা তো কেউ শিখিয়ে দিবে না, শিখিয়ে দেবে না। অত বড়রা না, বড়রা এটা করবেই না। তবে এইটা যে আমি একটা বিপদে পড়ে যে আমার যে হায়ার কেউ থেকে থাকলে গডফাদার, তার কাছে আমি যেতে পারি যে আমি তো একটা ভুল করছি, আমাকে বাঁচান, তখন সে আমাকে সেভ করতে পারে। আমি আমার সার্ভিস লাইফে যা দেখেছি, যত স্টেটমেন্ট দেখেছি, যত খুনির ইন্টারভিউ আমি নিয়েছি, আমি ইন্টারভিউ করেছি খুনিদের, আমি তাই দেখেছি। একটি খুনির গল্প বলে রাখি, আপনারা নিয়ে রাখেন, আপনাদের ইউটিউবের কাজে লাগবে। সেটা হলো এক মা সুমনকে খুন করলো মোহাম্মদপুরে শ্যামলীতে, তার ছেলে। তো এই মা একটা বিরাট মা, ডিবি অফিসে আমি তার ইন্টারভিউশন করলাম। তখন আমি বললাম যে আপনি তো পৃথিবীতে মায়ের নামের একটা কলঙ্ক, আপনি নিজের ছেলেকে ছেলেকে কিলার কন্ট্যাক্ট করে এনে মারাইছে, মারার পরে ও ছেলে দরজা খুলবে না, কিলার কন্ট্যাক্ট করছে, বলছে সুমন দরজা খুলবে না, আমি খুলবো না, ঘুমাবো। কয় যে মা বাবা আমার হার্ট পেন করতেছে, তার মায়ের হার্ট পেন করতেছে শুনে দরজা খুলে দিয়ে দেওয়ার পরে যে কয়েকজন জবাই টবাই করছে, তারপর জবাই করে বেরিয়ে যাচ্ছে, তখন মা আবার বুকে কান দিছে, কান দিয়ে কানটা দিয়ে উঠে এই ও তো মরে নাই, আবার কিলাররা ব্যাক করছে, তারপর বাকিটা মারছে। এই একজন মা। হ্যাঁ, তাইলে মানুষের মানে মানুষ যে কখন কি করে, এই মা তো তাকে জন্ম দিয়েছিলেন, দুধ খাওয়াইছেন, বুকের দুধ পালছেন, বড় করছেন, তাকে কোনো না কোনো কারণে তাকে খুন করতে হয়েছে, তাই না? কিন্তু তারপরে এন্ড অফ the day আমি বলছি আপনি নিজে মরে যেতেন, আপনার ছেলেকে মেরে তো একটা কলঙ্কিত মা হয়ে গেলেন পৃথিবীতে, একটা কালিমা লেপন করলেন। তো এইটাই আমি বলতে চাই যে আমরা এটা আমি তো সাত বছর আগে ডিবি মামলা আমি এই ডিপসি দিতে পারবো, শ্যামলীতে সুমন হত্যা।
কতদিন আগের ঘটনা ভাইয়া?
তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো মানুষের মরণশীল, মানুষ মানুষকে খুন করে, এটা পৃথিবীর জন্মের পর থেকে হয়ে আসছে, মানুষ মানুষের পেছনে লাগে। আমরা আমরা যদি আসলে পরচর্চা না করতাম, অন্যের ক্ষতি না করতাম, তাহলে পুলিশ আদালত কিছুই লাগতো না, নিজের কাজ নিজে করতাম যদি। তো এইটা আসলে দেখেন, উনি একটা সম্মানের জায়গায় ছিলেন, এই এই কথা বলে আপনার কমেন্টসে দিয়ে দেখেন যে কী লিখতেছে মানুষ, আপনারাই তো জবাব দিতে পারতেন। ফুলের মালা দিল, ফুলের মালা দিল এবং বললো যে আমি এত ভোট কীভাবে পেলাম ডিপজল ভাইয়ের সাথে, কারণ উনি আমার আবিষ্কারদাতা, ওনার সামনে আমি কীভাবে পারলাম। তারপর সেই লোকই বলতেছে অশিক্ষিত। যদি ভোট মনে করতে পারে যে টাকা দিয়ে কিনছে, সেটা হলো একটা দোষ। আর অশিক্ষিত বলা, আনস্মার্ট বলা দুই হাজার চব্বিশ সালে চলে না, চলে না, তাহলে আপনি ভোট পেলেন না কেন? আপনি এত স্মার্ট, আপনার কেন মানুষ পাস করালো না? চলচ্চিত্র শিল্পীরা, সে আনস্মার্ট লোকটা, অশিক্ষিত লোকটা কেন পাস করলো? My question is here. তো যাই হোক, এটা নিয়ে আর কোনো কোশ্চেন আছে আপনাদের? ইনশাআল্লাহ। ঝড় যখন আসে আকাশে, তখন মনে হয় ঝড় আর থামবে না, গাছ ভেঙে পড়ে, চাল ভেঙে পড়ে, মানুষ মারা যায়, কিন্তু ঝড়টা কিন্তু থেমে যায়, আবার সূর্য ওঠে। একটা দুঃসময় যাচ্ছে। আর একটা জিনিস বলে যে নাক ছিটকাচ্ছে মানুষ, তারপর আগ্রহ কিন্তু শিল্পী সমিতির দিকেই। এই যে আঠারো কোটি মানুষের এ কী হলো, আজকে ডিপজল কী বললো, এটা বললো, জায়েদ খান কী বলছে, এটা বলছে, এগুলো নিয়ে বিজি আছে মানুষজন। কারণ আমাদের আমাদের যে ভালোবেসে ফেলছে, এখানে দর্শক যারা আছে, মানুষ যারা আছে, অত সহজে বাদ দিবে না। তবে মানুষের এই সেন্সটা আছে, দু একজন ইমোশনাল হয়তো আমাকে সাপোর্ট করে, আমি অন্যায় করলে আমার পক্ষেই থাকবে, কিন্তু মাস পিপুল বুঝে যে এই লোকটি, এই আর্টিস্ট এরকম, এই আর্টিস্ট এরকম, কিছু করতে না পারলে মনে মনে ঘৃণা করে। আর নির্বাচন নিয়ে যে কথাটা বললেন শিল্পী সমিতির, বাংলাদেশে এমন কোনো নির্বাচন নাই এরকম আলোচিত নির্বাচন হয় শিল্পী সমিতি। এখানে বুঝতে হবে যে আলোচিত হয়, দেশে গ্রামে অফিস আদালত টিভি চ্যানেলে বসে আছে, তার মানে এই শিল্পী সমিতির প্রতি মানুষের আগ্রহ আছে, নাক ছিটকাচ্ছে না। এটা শুধু শিল্পীদের বেলায় না, যে কোনো পোস্টেই দেখবেন যেখানে পলিটিক্যাল লিডার, একটা ব্যারিস্টার, একটা অমুক তমুক নেগেটিভ পজিটিভ লিখতে কিছু মানুষই আছে যারা নেগেটিভ কথাবার্তা লিখতে পছন্দ করে। আমাদের বেলায় করে, আমাদেরও করে, হ্যাঁ, কিন্তু পছন্দ করে। তবে আমাদের শিল্পীদের আরও সচেতন হওয়া উচিত, যেহেতু আমাদের সম্পদ থেকে সম্মান, আমাদের যেহেতু আমরা কারো না কারো আইডল হয়ে যাই, অতএব আমাদের ভুল ত্রুটি যত কম থাকবে ততই ভালো। আমাদের একাধিক বিবাহ বিচ্ছেদ, এই সিঙ্গেল মাদার হওয়া, এই করা, সিঙ্গেল মাদার বানানো, এগুলি আসলে কমিয়ে আনতে হবে, এগুলি বর্জন করতে হবে আমাদেরকে। আমাদের কারণ আমাদের দেখে মানুষ শিখে।
শিল্পীদের অনুকরণ না, আমি একটা কাপড় পরলে সেটা আরেকটা, আমি একটা কাটা প্যান্ট পরলে সেটা আরেকজনে পরতে চায়। বা আমরা ফলো করি সালমান খানকে, আমাদের জাহেদ খান সালমান খানকে ফলো করে, সে যা যা পরে জাহেদ খান তাই পরে। তো এটা আসলে ফলো করা হয়। এই জন্য যাদের ফলো করবে সে মানুষগুলোর ভুল ত্রুটি কমিয়ে আনতে হবে। এটা আমি আমি বিশ্বাস করি যে আমরা আগামী দুই বছরে ইনশাল্লাহ আমরা কমিয়ে আনবো। আর আমরা এই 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 ঘরের প্রতি অত আকৃষ্ট না, এটা আমাদের মূল বিষয় না। ডিপজল ভাইয়ের যে একটা ইন্ডাস্ট্রিজ আছে, এটা তো এফডিসিসি তো বড়, সেখানে প্রতিদিন শুটিং হচ্ছে, প্রতিদিন ওখানে অফিস আদালত সবই আছে। এই ডিপজল ভাইয়ের মতো লোককে এইভাবে নাজেহাল করা, অপমান করা, এটা ক্ষতি করেছে। লোকটা এমনি অসুস্থ, এটা ক্ষতি করেছে। উনিই পারে একমাত্র চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনতে, কাজ দিয়ে, মানুষকে কাজ দিয়ে। উনি ষাটটা সিনেপ্লেক্স করার ঘোষণা ডিপজলের মতো লোকই দিতে পারে, এটা অন্য কেউ পারবে না, অন্য কারো সাহসই নেই। মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছে তিনশো সিটের জন্য এক হাজার কোটি টাকা, সেটা একটি একটি ব্যাগে থেকে কেউ লোন পায় না। আমি নিজেও একটা সিনেপ্লেক্স করতে দেয়নি, কারণ অবস্ট্রাকশন করার লোক আছে। আর ডিপজল ভাই এটা সাহস করে বলেছে ষাটটা উনি আল্লাহ বাঁচিয়ে রাখলে উনি ঠিকই করবেন। তাহলে এমন একটি লোক তো চলচ্চিত্রের সাধারণ সম্পাদক হওয়ার যোগ্যতাই রাখে, তাকে কেন আমরা মামলা মোকদ্দমা দিয়ে অপমান করি, আঘাত করি? এটা আমি মনে করি। আর যারা চলচ্চিত্র শিল্পী, যারা আমাদের ভোট দিয়েছেন, যারা আমাদের প্যানেলে আছেন এবং যারা বিভিন্ন নেতৃবর্গ এখানে আছেন, সবার সবাইকে বিনয়ের সাথে বলতে চাই, অনুরোধ করতে বলতে চাই, কোনো কারণে মন খারাপ করবেন না। বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় আছে। আপনার ফ্যামিলিতেও কি আপনার মাকে সবাই সমান সম্মান করে? করে না, দুই একটা দুষ্ট থাকে। এটা নিয়ে একটা পরিবার, এন্ড অফ the ডেতে আমরা সবাই এক। আমরাও নিপুণ আসলে নিপুণের সাথে আমার দেখা হবে, হ্যান্ডশেক করবো, কথাবার্তা বলবো, এটা এন্ড অফ the day এক। তবে এই যে জিনিসের প্রবণতাটা, আমি কি করলাম, আমার হাজব্যান্ড আমাকে বকা দিছে, সেটা ফেসবুকে দিয়ে দিলাম, আমার বাচ্চা দুধ কিনা খাইতে পারে না, ফেসবুকে দিয়ে দিলাম। এগুলো কমাতে হবে, কমাতে হবে, বাড়াতে হবে কোনটা? আমি একটা অভিনয় করেছি একটা সিনেমা, সেটা দিতে হবে মিডিয়াতে। আমার এই সিনেমাটা আসছে, এটা আপনারা দেখবেন, আমার এই সিনেমাটা আসছে, এটা দেখবেন। আমার হাজব্যান্ড আমাকে রাতে মারছে, এনে ব্লাড, রক্ত, এইসব এইসব দেওয়ার বোধহয় ঠিক না। আমরা আসলে আমাদের অনেক পজিটিভ হতে হবে। এইসব হইলে হয় কি, যেহেতু আমরা ফিল্মে কাজ করি, আপনাদের যারা ফিল্মে কাজ করে তাদের প্রচুর ফলোয়ার আছে, তারা এগুলো করে, অন্যায়গুলো করে, এগুলি থেকে আমরা বিরত থাকি। আর যদি কারোর দোষ ত্রুটি থেকেও থাকে, সেটা গোপনে করেন, সেটা ভিজুয়ালে আনবেন না, সোশ্যাল মিডিয়া আনবেন না, এটা আমি রিকোয়েস্ট করছি। আর সবাই শান্ত থাকুন, ভালো থাকুন, কোনো অসুবিধা নেই। আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতি ওকে আছে, আমরা উদ্যমের সাথে কাজ করছি, কাজ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।